পাপ মানুষের অন্তরে মরিচা ধরিয়ে দেয়। একটি লোহা নতুন যখন আমরা ক্রয় করি, এই নতুন একটি রড, একটা লোহার যে কার্যকরী ক্ষমতা, যে শক্তি, মরিচা পড়ার পরে সেই কার্যকরী ক্ষমতা, সেই শক্তি কি থাকে? কখনো নেই, ও দুর্বল হয়ে যায়। একটা ছোট শিশু, সে যখন জন্মগ্রহণ করে তখন অন্তরটা পরিষ্কার। কেন? সে নেকি আর পাপ এখনো বোঝে না, ওর অন্তরটা পরিষ্কার। কিন্তু যখন সে ধীরে ধীরে বড় হচ্ছে, পাপের সাথে পরিচয় ঘটছে, নেকির সাথে পরিচয় ঘটছে, নেকির কর্ম থেকে দূরে সরে গিয়ে পাপ কাজের সাথে বেশি লিপ্ত হচ্ছে, তখন তার অন্তরটা ধীরে ধীরে ওই যে পবিত্র, ওখান থেকে অপবিত্র হওয়া শুরু হয়ে যায়, মরিচা পড়া শুরু হয়ে যায়। আর এই মরিচার কারণে একটা সময় গিয়ে তার অন্তরের যে কার্যকরী ক্ষমতা থাকার কথা সেটা নষ্ট হয়ে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে একজন মানুষের অন্তর পরিষ্কার নয়, সে জান্নাতে যেতে পারবে না। অন্তর পবিত্র নয়, সেই মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না। আর পাপের একটা কুপ্রভাব হচ্ছে মানুষের অন্তরটাকে আগে নষ্ট করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুতাফফিফিনের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, কাল্লা বাল রান আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কখনো নয়, তাদের কৃতকর্মের কারণেই তাদের অন্তরে মরিচা জমে গেছে। এটা আমাদের কৃতকর্মের কারণে অন্তরে যে মরিচা জমেছে, এটা অন্য কারোর জন্য নয়। আমরা দুই হাতে যে কর্ম করেছি, আমাদের দৈহিকভাবে যে কাজগুলো সংগঠিত হয়েছে, পাপের কাজগুলো, সেটার কারণেই মূলত অন্তরটাকে আমরা নষ্ট করেছি, অন্তরে মরিচা জমে গেছে। দেখুন কিভাবে একটা একটা লোহাকে মরিচা যেভাবে খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে, পাপ মানুষের অন্তরকে ওইভাবে নষ্ট করে, ওইভাবে খেয়ে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় আমাদেরকে আরো ভালোভাবে জানাচ্ছেন, যে হাদিসটি সুনান তিরমিজি তিন হাজার তিনশো চৌত্রিশ নম্বর হাদিসে উল্লেখ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন একটা পাপ করে তখন বান্দার অন্তরে একটা কালো চিহ্ন, একটা কালো দাগ পড়ে যায়। পাপ কয়টা? একটা। দাগ কয়টা? একটা। এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন সে পাপটাকে বর্জন করে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে সেই পাপ থেকে ফিরে আসে, তখন ওই চিহ্নটা মুছে যায়, অন্তরটা পবিত্র হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কথাটা বুঝতে হবে। তিনটা ধাপ বলা হয়েছে। এক, পাপটাকে আগে ছেড়ে দেওয়া। পাপ হয়ে গেছে, দাগ পড়ে গেছে, পাপটাকে ছেড়ে দিল। এরপর আল্লাহকে বললো, আল্লাহ পাপটা করেছি, তুমি ক্ষমা করো। এরপরে সে তওবা করলো, আল্লাহ এই পাপটাতে আমি আর কখনোই যাব না, তুমি আমাকে ক্ষমা করো। সে তওবা করে ফিরে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার পাপের কারণে যে দাগটা পড়েছিল সেই দাগটা মুছে যাবে এবং তার অন্তরটা পবিত্র পরিষ্কার হয়ে যাবে।
দুনিয়াতে আমরা কি করি? লোহাকে মরিচা থেকে বাঁচানোর জন্য জিঙ্ক অথবা দস্তার প্রলেপ দিয়ে থাকি, রং করে থাকি। অন্তরে যে মরিচা পড়ে সেই মরিচা থেকে বাঁচানোর জন্য অন্তরে কি জিঙ্ক বা দস্তার প্রলেপ বা কালার করার কোনো সুযোগ আছে? নাই। তাহলে অন্তরে যে মরিচা পড়ছে সেই মরিচা পরিষ্কারের নিয়ম নীতি কি জানা প্রয়োজন নেই? অবশ্যই আছে। সেই কথাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন, পাপ হয়েছে, দাগ পড়েছে, মরিচা পড়েছে, মরিচা কিভাবে দূর করবে? আগে পাপটাকে ছেড়ে দাও, তারপর আল্লাহর কাছে সেই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, তারপরে তওবা করে সেই পাপ থেকে ফিরে আসো। তাহলে কি হবে? ওই দাগটা মুছে যাবে, অন্তর পরিষ্কার হয়ে যাবে। এরপরে দেখেন ওই হাদিসেরই পরের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে যদি লোকটা আবার পাপ করে, পাপ করলো, ক্ষমা চাইলো, ফিরে আসলো, পাপটা ছেড়ে দিল, দাগ মুছে গেছে, কিন্তু এবার আবার পাপ করছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যতবার সে পাপ করবে ততবার তার ওই দাগটা পড়তে থাকবে। পাপ যত বেশি হবে দাগ তত বেশি হবে। একটা সময় দেখা যাবে যে তার পুরো অন্তর কালো দাগে ঢেকে গেছে। এটা হলো সেই মরিচা, যেই মরিচার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুতাফফিফিনের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন। তাহলে আমরা যখন পাপ করি সেই পাপটা আমাদের অন্তরকে নষ্ট করে দেয়, অন্তরকে কলুষিত করে, অন্তরকে অপবিত্র করে দেয়, অন্তরে মরিচা জমে জমে যায়, আর অন্তরের যে কার্যকরী ক্ষমতা, ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার ক্ষমতা, সেটা নষ্ট হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সুতরাং অন্তরকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই তাহলে পাপের কুপ্রভাব থেকে বাঁচতে হবে এবং পাপ থেকে দূরে থাকার মাধ্যমে, নেকির কর্মের মাধ্যমে অন্তরকে বাঁচাতে হবে। চার, পাপী মনে ভয় ও উদ্বিগ্নতা সৃষ্টি হবে। একজন ব্যক্তি যখন পাপ করবে তখন তার ভেতরে ভয় ভীতি কাজ করবে অন্তরে, এবং সে সবসময় উদ্বিগ্ন থাকবে, অস্থির থাকবে। এটা পাপের একটা কুপ্রভাব মানুষের অন্তরের উপরে, এটা হবেই হবে। যেই সমাজে ভালো মানুষের সংখ্যা বেশি, সেই সমাজে স্বাভাবিকভাবে কেউ অপরাধ করলে আমরা এটা উপলব্ধি বেশি করতে পারি। যেই সমাজে সবাই অপরাধী সেই সমাজে তো এটা অনুভূতি কাজ করবে না, এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু পাপ মানুষের কাছে এমন সহজ হয়ে গেছে যে পাপকে আর পাপ মনে হচ্ছে না, অন্তর আর উদ্বিগ্ন হচ্ছে কিনা এটা বোঝা যাচ্ছে না। আচ্ছা চিন্তা করেন, যেই সমাজে জেনার শাস্তি আছে, ব্যভিচারের শাস্তি আছে যে সমাজে, সেই সমাজে কেউ জেনা করতে গেলে তার ভিতরে কেমন অস্থিরতা থাকতে পারে? ধরা পড়লে বিবাহিত হলে রজম, আর যদি অবিবাহিত হয় তাহলে তো একশোটা বেত্রাঘাত। ওকে দেখলে আপনার কি কখনো মনে হবে যে ও কোন স্বাভাবিক মানুষ, স্বাভাবিক অবস্থায় আছে? অবশ্যই সে উদ্বিগ্ন এবং অস্থির, স্বাভাবিক।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই বিষয়গুলো জানিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে মানুষ যখন পাপ করবে সেই পাপের কারণে মানুষ অস্থির হয়ে যাবে, উদ্বিগ্ন হয়ে যাবে, মনের ভিতরে তার একটা অস্থিরতা বোধ, ভয় কাজ করবে। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একশত একান্ন নম্বর আয়াতে বলেছেন, সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা বিমা আশরাকু বিল্লাহ, অচিরেই আমরা কাফেরদের অন্তরে ভীতি সঞ্চার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরা কাফেরদের অন্তরে ভীতি সঞ্চার করব। কেন করব? যেহেতু তারা আল্লাহর সাথে শরীক করেছে। সবচেয়ে বড় পাপ কি? শিরকের পাপ। যেহেতু তারা শিরক করেছে, আর এই শিরকের কারণেই তাদের অন্তরে আমরা ভীতি সঞ্চার করব, ভয় ঢুকিয়ে দিব। তাহলে পাপের কারণে মানুষের অন্তরে ভয়, ভীতি, অস্থিরতা আসবে। দেখুন এই আয়াতের তাফসিরে, তাফসিরে জাকারিয়ায় তাফসীর কারক একটা হাদিস উল্লেখ করেছেন, যা সহিহ বুখারী তিনশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এবং সহিহ মুসলিম এক হাজার পঞ্চাশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নুসিরতু বিররুবি বাইনা ইয়াদাই মাসিরাতি শাহর, আমাকে এক মাসের রাস্তার দূরত্ব থেকে কাফেরদের মনে ভয় ভীতি ঢুকিয়ে দিয়ে আমাকে সাহায্য করা হয়েছে। মুমিনদেরকে সাহায্য করা হয়েছে কিভাবে? কাফেরদের মনে ভয় ঢুকিয়ে দিয়েছে এক মাসের রাস্তার দূরত্ব থেকে। কেন? এটা তাদের পাপের কারণে। তারা পাপী, তারা মুশরিক, তারা কাফের, অকৃতজ্ঞ, অস্বীকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ভিতরে ভয় ভীতি ঢুকিয়ে দিয়েছেন, দেওয়ার মাধ্যমে মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়ী করেছেন। মুমিনদেরকে অভয় দিয়েছেন আর তাদের ভিতরে ভয় ঢুকিয়ে দিয়েছেন, দিয়ে ওদেরকে দুর্বল করে দিয়েছেন। এটা কেন? তাদের পাপের কারণে। আমরা মুনাফিকদের মসজিদ সম্পর্কে শুনেছি। মুনাফিকরা মসজিদ নির্মাণ করেছিল কেন? কুফরি করার জন্য, ইসলামের ক্ষতি করার জন্য, মুমিনদের মধ্যে ক্ষতি করার জন্য। সেই নির্মিত মসজিদটি তাদের জন্য কতটা ক্ষতিকর, তাদের উপরে কিভাবে কুপ্রভাবটা ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার একশো দশ নম্বর আয়াতে বলেছেন, লা ইয়াজালু বুনিয়ানুহুমুল্লাযী বানাউ রিবাতান ফি কুলুবিহিম, তাদের ঘর যা তারা নির্মাণ করেছে, এই ঘর তাদের অন্তরে সর্বদাই সন্দেহ সৃষ্টি করতে থাকবে। তাদের ভিতরে যে অস্থিরতা, যে ভয়, যে সন্দেহ, সংশয়, এটা তাদের অন্তরে সবসময় সৃষ্টি করতে থাকবে। কারণ হয়ে থাকবে এটাই যে তারা ঘরটা নির্মাণ করেছে, মসজিদ আল্লাহর ঘর তো, কিন্তু ওরা আল্লাহর জন্য করেনি। কেন করেছে? মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য করেছে। কিন্তু সেটা তাদের ভালো কাজে কোনো উপকারে আসলো না, বরং তাদের অন্তরে উদ্বিগ্নতা, ভয়, সন্দেহের কারণ হিসেবে কাজ করবে।